আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগ। ছাগলের পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগ হলে আপনারা কীভাবে বুঝতে পারবেন এবং কি করবেন এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগ ছাগলের সবচেয়ে মারাত্মক রোগ। এই রোগটি সাধারণত ভাইরাসজনিত রোগ। এটি এটি মুখের লালা, পায়খানা, মল এবং তার স্পর্শের মাধ্যমে একটি ছাগল থেকে অন্য একটি ছাগলে ছড়াতে পারে। তাই আপনারা এই রোগটির লক্ষণ প্রকাশ পাওয়ার সাথে সাথে ছাগলটিকে আলাদা স্থানে নিয়ে যাবেন এবং যখন আপনি ছাগলটির যত্ন করবেন তখন আপনার ভালো ছাগল, সব ছাগলের খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সর্বশেষ যাবেন এই অসুস্থ ছাগলটির কাছে। কেননা অসুস্থ ছাগলটির কাছে যদি প্রথম যান, তারপর যদি ভালো ছাগলের ভিতরে যান, তাহলে তখন আপনার মাধ্যমে, আপনার জুতার মাধ্যমে, আমার স্পর্শের মাধ্যমে আপনার ভালো ছাগলের মধ্যে এই রোগটি ছড়িয়ে যাবে। এখন আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনার ছাগলটি পাতলা পায়খানায় আক্রান্ত হয়েছে না পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগে আক্রান্ত হয়েছে? পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগে আক্রান্ত হলে সর্বপ্রথম যেটা হবে, ছাগলের পাতলা পায়খানা হবে এবং পাতলা পায়খানার সাথে দুর্গন্ধ থাকবে, এর সাথে সাথে জ্বরও থাকবে এবং মুখে গাও হতে পারে না। এই মুখে গা বা মুখ দিয়ে লালা যদি জ্বরে থাকে তাহলে বুঝতে হবে আপনার ছাগলটির পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগ হয়েছে। আর ছাগলের পি.পি.আর (PPR – Peste des Petits Ruminants) রোগ হলে সর্বপ্রথম আপনি যে জিনিসটা করবেন, ছাগলের প্রচুর পরিমাণ ইলেকট্রোলাইট বা স্যালাইন দিতে হবে। যদি ইলেকট্রোলাইট এবং স্যালাইন দিয়ে থাকেন তাহলে আপনার ছাগলটি বেঁচে যাবে। মনে রাখবেন, শতকরা আশি, ষাট থেকে আশি পার্সেন্ট ছাগলেই বাচ্চা মৃত্যুবরণ করে এই রোগ হলে এবং ভেড়া দশ থেকে বিশ পার্সেন্ট মৃত্যুবরণ করে। তাই আপনারা আপনার ছাগলের যদি সঠিক ট্রিটমেন্ট না করতে পারেন তাহলে বাঁচাতে পারবেন না। এবং এই রোগটি থেকে বাঁচার একমাত্র উপায়ই হলো টিকা। টিকা ব্যবহার করবেন।